হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। ঘুম থেকে উঠে একটু গাছপালা দেখতে আমার খুব ভালো লাগে, সব সময়ই এটা আমার একটা রুটিন। এখন একটু বারান্দায় যাব। বারান্দার অবস্থা খুব একটা ভালো না। বারান্দাতে গেলে এই সবুজ সাইডটা আমার খুব ভালো লাগে। ওই তো আমাদের গাড়ি দেখা যাচ্ছে। এখন তো সামার চলে আসছে, এখন চারপাশে এরকম সবুজ গাছপালা, ফুল সবই দেখতে পারবো। আজকে একটু রোদ উঠেছে, ভালো লাগতেছে। টানা কয়দিন বৃষ্টি ছিল, আজকে রোদ দেখতে পেয়ে খুব ভালো লাগতেছে। আমরা একটু বের হয়েছি, বাচ্চাদের খাবার কিনতে যাব। এখান থেকে সকালের নাস্তাটা কমপ্লিট করে দেন আমরা যাব। আমার কাফে চলে আসছে, বাচ্চাদেরটা একটু সময় নিচ্ছে। ওরা জুস খাওয়ার জন্য ওয়েট করতেছিল। বাইরে যাওয়ার পর তো বাচ্চাদের বাবার কাছে অনেক বায়না থাকে, এটা ওটা চাইতেই থাকে। এই তো রিদির জুস চলে আসছে। ছোটটার জন্য আর আলাদা করে অর্ডার দেওয়া হয় না, কারণ ও শেষ করতে পারে না। রিদি খাওয়ার পরে অল্প একটু গ্লাস রেখে দেয়, সেটা রুহিকে দিলে রুহি ওটাই খেয়ে নেয়। হি হি, আমাকে একটু দেখা যাচ্ছে। ভাবলাম একটুখানি আসি ক্যামেরাতে। নাস্তা শেষ করে আমরা এখন খাবার কিনতে যাব। ওয়েদারটা খুবই ভালো লাগতেছিল। এই টাইপের ওয়েদারে সত্যি ঘুরতে খুব ভালো লাগে। আমাদের হাতে বেশি একটা সময় নেই, কারণ ওদের বাবা খাবার কিনে দিয়ে আমাদেরকে বাসায় রেখে তারপর কাজে যেতে হবে। ঝটপট করে আমাদের কাজ শেষ করতে হবে। জাস্ট সুপারমার্কেটে ঢুকবো, খাবারগুলো কিনে আবার সাথে সাথে বের হয়ে আসতে হবে। বেশি সময় নষ্ট করা যাবে না। আমরা সুপারমার্কেটে চলে আসছি, এখান থেকে খাবার কিনবো, সেগুলো আর দেখালাম না। এই তো আমরা ভিতরে যাচ্ছি।
বাচ্চাদের খাবার কিনেছি, সাথে আমি পুদিনা পাতার বীজের প্যাকেট একটা কিনেছিলাম, গাছ লাগাবো সেজন্য। আর আমার গত সামারে বাসিলিকো গাছ ছিল, সেই গাছ থেকে আমি বীজ কি বলে কালেক্ট করে রেখেছিলাম, সেই বীজটাকে এই সামারে লাগানোর ইচ্ছা আছে। এই তো টানা কয়দিন বৃষ্টি ছিল, ওয়েদার তো খুবই বাজে ছিল, বৃষ্টিতে বারান্দার অবস্থা খুবই খারাপ। একটু সামান্য ক্লিন করার চেষ্টা করেছি। নতুন করে আবার গাছ টাছ লাগানোর ইচ্ছা আছে, এখন দেখা যাক কি করতে পারি। এই তো আমার পেস্কা গাছ। এখন গাছের বীজগুলো মাটিতে দিয়ে দিব। মাটি বৃষ্টির জন্য ভিজা, এই জন্য আর এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। জাস্ট বিচিগুলো দিয়ে সুন্দর করে ওইভাবেই রেখে দিব। এই তো ইনশাল্লাহ বারান্দাটা সুন্দর করে গাছ দিয়ে সাজানোর ইচ্ছা আছে, হলে তো অবশ্যই আপনাদের।